হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধি অভিযোগ তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রাইম মিনিস্টার হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগের উত্তর কেন দিচ্ছে না ইলেকশন কমিশনার? তাহলে কি রাহুল গান্ধীর অভিযোগ সত্য? তো চলুন ভিডিওটা আরম্ভ করি। 7ই আগস্ট রাহুল গান্ধি সাংবাদিক সম্মেলন বসেছিলেন। সেখানে রাহুল গান্ধি বলেন, ইলেকশন কমিশনার আর বিজেপি দল মিলে ভোট চুরি করতেছে। রাহুল গান্ধি বলছেন, খুবই সিস্টেমিক, অর্থাৎ অতি চালাকি করে ভোটার লিস্টে ফেক ভোটার যুক্ত করে আর সব ভোট বিজেপিকে দেওয়া হয়। রাহুল গান্ধি দেখিয়েছেন 5 সিস্টেমে ভোট চুরি করছে। প্রথমে ডুপ্লিকেট ভোটার্স, এর মানে একজন ভোটার আলাদা আলাদা জায়গায় গিয়ে ভোট দিয়ে থাকেন। 2 নম্বরে ফেক আর ইনভ্যালিড অ্যাড্রেসের ভোটার, মানে কোনো অনির্দিষ্ট জায়গায় থেকে ভোট দিয়ে থাকেন। 3 নম্বরে একই ঘরে থেকে বেশি ভোটার রেজিস্ট্রেশন। উদাহরণস্বরূপে দেখানো হয়েছে একটা 10 ফুট স্কোয়ারের বাড়িতে 80টা ভোট রেজিস্টার। 4 নম্বরে এমন ভোটার রয়েছে যাদের ভোটার লিস্টে ক্লিয়ার ফটো নাই। আর 5 নম্বরে এমন ভোটার যাদের দেখলে আচরিত হবেন আপনি, 70 থেকে 80 বছরের মানুষ, তারা নাকি ফার্স্ট টাইম ভোট দিছেন। রাহুল গান্ধি এসব অভিযোগ অনেক প্রমাণ সহ দেখিয়েছেন, যেমন বেঙ্গালুরু সেন্টারের মহাদেবপুরা অ্যাসেম্বলিতে 1,00,225টা ফেক ভোটার দেখা গেছে। রাহুল গান্ধি বলেন, যদি election commissioner digital voter list তাকে দেয় তাহলে সে প্রমাণ করে দিবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুরি করে প্রাইম মিনিস্টার হয়েছে। আর রাহুল গান্ধীর এত বড় বড় অভিযোগ এক্সপোজ করছে, তার জবাবে ইলেকশন কমিশনার কিছু সময় পরে টুইট করে বলেন, এই অভিযোগ মিসলিডিং, অর্থাৎ বিভ্রান্তিকর। কোনো ইনকোয়ারি নাই, কোনো চেকিং নাই, কোনো একটা কোয়েশ্চেনের সঠিক উত্তর নাই, খালি ইলেকশন কমিশনার বলে এই অভিযোগ বিভ্রান্তিকর। তারপরেও ইলেকশন কমিশনার বলেন, রাহুল গান্ধি যদি প্রমাণ করতে চায় তাহলে এফিডেভিটে সাইন করে রাহুল গান্ধি স্বীকার দিবেন যে এই অভিযোগ সত্য। যদি তার অভিযোগ ফেক প্রমাণ হয় তাহলে রাহুল গান্ধি জেল হবে। কিন্তু কিছু মিডিয়া এই ঘটনা ইনভেস্টিগেশন করছে। ইন্ডিয়া টুডে নিউজ চ্যানেলের রাহুল গান্ধি কুয়া মহাদেবপুরা অ্যাসেম্বলির মুন্নি রেড্ডি গার্ডেনের 35 নং ঘরের 80টা ভোটার রেজিস্টার আছে, এই অভিযোগ সত্য। 10 থেকে 15 স্কোয়ার এরিয়ার এই ঘরের মালিক বিজেপি দলে থাকে, আর এই ঘরে 80 জন মানুষ থাকে। কিন্তু এর আগে দিল্লি ইলেকশনের আগে আম আদমি পার্টির নেতা কেজরিওয়াল প্রমাণ সহ অভিযোগ তুলছিলেন ভোটার চুরি হইতেছে। এই অভিযোগও নিউজ চ্যানেলে গ্রাউন্ড রিপোর্ট করছে, ওই অভিযোগটাও সত্যি হয়েছিল। এখন এত প্রমাণ দেখানোর পরে ইলেকশনের কমিশনার লিগ্যাল অ্যাকশন করে না কেন? তাহলে কি সত্যি ইলেকশন কমিশনার বিজেপি দলের সাথে রাজনীতি করছে? তো আপনাদের মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।